প্রিয় শিক্ষার্থীগণ, দুই হাজার পঁচিশ সালের যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ, অধ্যায় তেরো সমান্তর ও গুণোত্তর ধারা থেকে। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তোমরা এই ম্যাথটাকে অবশ্যই ভালো করে সলিউশন করবে। আশা করি তোমরা এই ম্যাথটা অনেকবার করেছো, তারপরেও যারা একবারও করো নাই তোমরা ম্যাথটাকে করে নেবে। আমি নিচে পিডিএফ আকারে সলিউশন অর্থাৎ স্ক্রিনশট করে দিচ্ছি, ম্যাথটা তোমরা একটু দেখে নেবে। এখানে দেখতে পাচ্ছি six plus P plus Q plus S plus three thousand seven hundred fifty অর্থাৎ তিন হাজার সাতশো পঞ্চাশ একটি গুণোত্তর ধারা। আরেকটা সমীকরণ দিচ্ছে seven plus twelve plus seventeen plus twenty two, ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল এক হাজার একশো সাতানব্বই। ক নাম্বারে বলছে যে one plus one by root five plus one by five plus ধারার কোন পদ one by six two five root five. P Q S এর মান বের করতে বলছে এবং দুই নম্বর সমীকরণ দুই নম্বর ব্যবহার করে এন এর মান বের করতে বলছে। প্রিয় শিক্ষার্থীগণ প্রিয় শিক্ষার্থীগণ ক নাম্বার সলিউশনটি হচ্ছে একটি এটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ হচ্ছে এ সমান ওয়ান এবং সাধারণ অনুপাত হচ্ছে আর এর মান, অর্থাৎ পরবর্তী পদকে পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করতে হবে, সেখানে আমরা ওয়ান বাই রুট ফাইভ পাবো। তাহলে গুণোত্তর ধারা এনতম পদ যদি এই মানটা দেওয়া থাকে, এরপরে আমরা জানি যে আমরা জানি যে গুণোত্তর এনতম পদ এর সূত্র R to the power N minus one. তো প্রশ্ন মতে আমরা R to the power N minus one সমান আমরা one by six two five root five দিতে পারি। সেই হিসাবে এই ম্যাথটা আমরা এই ম্যাথটাতে আমরা six five six two five root five উপরে ওয়ান আছে, ওয়ানটা আমরা যদি বিপরীতকরণ করি সেই হিসাবে আমরা এই মানটা এভাবে পাই, অর্থাৎ রুট ফাইভের উপরে এন, রুট ফাইভ যদি পাশে চলে যায় তাহলে রুট ফাইভ আর রুট ফাইভে গুণ করলে রুট ফাইভ হোল স্কোয়ার হবে, অর্থাৎ সিক্স টু ফাইভ আর রুট ফাইভ ফাইভে গুণ করলে তিন হাজার একশো পঁচিশ আসবে। তিন হাজার একশো পঁচিশকে যদি রুট ফাইভের উপরে আমরা টেন দিই তাহলে তিন হাজার একশো পঁচিশ পাওয়া যাবে। That means এনের মানে আমরা টেন পাবো, রুট ফাইভ রুট ফাইভ চলে গেলে। এভাবে আমরা ক নাম্বার ম্যাথটা সলিউশন করতে পারি। প্রিয় শিক্ষার্থীগণ, এরপর আমরা খ নাম্বার ম্যাথটাকে সলিউশন করতে পারি যে প্রদত্ত গুণোত্তর ধারাটা আমরা প্রশ্ন থেকে লিখব six plus P plus Q plus S, এরপরে প্রথম পদ এ সমান সিক্স এবং সাধারণ অনুপাত আর এর মান P by six, Q by F S by Q, এভাবে আমরা করে বের করে নিতে পারি। আর ধারাটির পঞ্চম পদ দেওয়া আছে three seven five zero, that means আমরা পঞ্চম পদের সূত্র থেকে পাই এনতম পদ থেকে R to the power five minus one থেকে R to the power four five. যেহেতু পঞ্চম পদের মানে R to the power four সমান থ্রি সেভেন ফাইভ জিরো, সেই অনুযায়ী আমরা এর মান বসাবো সিক্স, সিক্সটা পাশে নিয়ে আসলে অবশ্যই ভাগ হয়ে যাবে, ভাগ করলে সিক্স টু ফাইভ পাবো। এরপর আর টু the power four সমান ফাইভের উপর ফোর দিলে আমরা সিক্স টু ফাইভ অর্থাৎ ছয়শো পঁচিশ পাবো, ফোর ফোর চলে গেলে আর ইকুয়াল টু ফাইভ পাবো। আর এর মান বসালে আর এর মান ফি বাই সিক্স, ফি এর মান বসাবো, তাহলে ফি এর মান পাবো। আর এর মান কিউ বাই ফি, তাইলে আমরা সেখানে কিউ এর মান পাবো। ওইখানে মানগুলো বসাই দিলে আর এর মানটা বসাই নেবে, বসাইলে আমরা ফি এবং কিউ এর মানগুলো পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থীগণ, এভাবে আমরা খ নাম্বার ম্যাথটা সলিউশন করতে পারি। এরপরে আমরা দেখতে পাচ্ছি গ নাম্বার ম্যাথটা, গ এর ধারাটা লিখবো, সেই ধারা থেকে এর মান সেভেন হবে এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল টু বারো মাইনাস সেভেন হবে, অর্থাৎ বারো থেকে সাত চলে গেলে পাঁচ হবে। আমরা জানি যে সমান্তর এন সংখ্যক পদের সমষ্টি যদি n by two plus two S two S plus n into n minus one into d হয়, এস এন এর মান আমরা বসাই দিব এগারোশো সাতানব্বই, এটা প্রশ্নে দেওয়া রয়েছে, প্রশ্ন থেকে আমরা সেটা দেখে নিতে পারি। এরপরে সলিউশন করবো, কারণ আমরা এই সলিউশনটা অবশ্যই পারি সবাই, তো একটু দেখে নিবে, অনেকবার করা হয়েছে ম্যাথটা। সো তোমরা যদি ম্যাথটা একটু ভালোভাবে দেখে নাও তাহলে আশা করি ম্যাথটা পারবা। প্রিয় শিক্ষার্থীগণ, এই ছিল আমাদের গ নাম্বার প্রশ্ন আনসার। তোমরা যারা এই ধরনের ম্যাথ পেতে চাও তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা আমরা প্রতিদিনই একটি করে সৃজনশীল দিচ্ছি তোমাদের জন্য। তোমরা যারা কমন সৃজনশীল পেতে চাও এবং প্রত্যেকটা বিষয়ের কমন সাজেশন পেতে চাও তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমরা অবশ্যই শেয়ার করে দিবে, কারণ তোমাদের একটা শেয়ার হয়তো তোমাদের হাজার হাজার বন্ধুরা এই প্রশ্নটি পাবে এবং খুব সহজে তারা প্রিপারেশন নিতে পারবে। তো আমাদের যে চ্যানেল আছে এই চ্যানেল থেকে কিন্তু আমরা প্রতিবারই সাজেশন দিই এবং প্রতিবারই কিন্তু ninety by ninety by ninety five percent common পড়ে। তোমরা অবশ্যই দেখে নিতে পারো আমাদের চ্যানেলে গিয়ে, আমাদের পেজে যদি পাও তাহলে অবশ্যই তোমরা পেজে গিয়ে দেখে নিতে পারো। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।